আপামর জনসাধারণের কাছে বিনম্র অনুরোধ আছে। বন্ধুগণ, আপনারা জানেন বিগত দিনে যারা কংগ্রেসের সঙ্গে ছিল, যারা congress দলের হয়ে কাজ করেছিল, যারা কংগ্রেসের নেতৃত্ব দিয়েছিল গ্রাম অঞ্চলে, আজকে কাদির ভাই আপনারা দেখেছেন বিগত দিনে বিভিন্ন সময় শিলচর শহরে প্রতিবাদ হয়েছিল, উনি আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। আজকে যুব congress সভাপতি, সোনাই যুব congress সভাপতি রাকিব হোসেন মজুমদার, ওনাকে ভারতীয় জাতীয় congress থেকে প্রার্থী করা হয়েছে, উনি সব সময় আন্দোলনে আমাদের সাথে ছিলেন। আজকে ফাহমিদা আক্তার জুনি আজকে সব সময় দলের ব্লক কংগ্রেসের কাজ করে গিয়েছিলেন। আজকে শাহিন আহমেদ লস্কর আমাদের সংখ্যালঘু বিভাগের আসাম প্রদেশ সংখ্যালঘু বিভাগের সাধারণ সম্পাদক, উনি সোনাই এনএসইউআই সভাপতি ছিলেন, উনি শিলচর জেলা কংগ্রেসের যুব congress সাধারণ সম্পাদক ছিলেন। ওদেরকে জেলা congress কমিটি, ব্লক congress কমিটি প্রার্থী করেছে। সেটাতে আমাদের কোনো দোষ হয়েছে আপনারা বলুন? যারা আপনারা বলবেন যারা প্রকৃত congress, ওদেরকে টিকিট দেওয়া আমাদের কোনো দোষ হয়েছে? বলুন আপনারা, দোষ হয়েছে? আজকে ভাই আমি একটা কথা আজকে বলতে বাধ্য হয়েছি, আমার সভাপতির কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার মনে অনেক দুঃখ। আমরা ওইগুলা ছেলেদেরকে প্রার্থী করেছি congress দল থেকে, আমাদের কোনো ভুল ছিল? বলুন, ভুল ছিল? আজকে কিছু বিজেপি মার্কা ছেলেরা সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখছেন congress সম্বন্ধে বিভিন্ন জায়গায় অশ্লীলভাবে গালাগালি আরম্ভ করেছেন, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করতে আপনারা দাঁড়াতে হবে। আজকে জেলা সভাপতির বিরুদ্ধে অনেক সময় আমরা দেখছি শুধু আমরা মুসলিম মানুষরা সোশ্যাল মিডিয়ায় গালাগালি আরম্ভ করেছে, ওরা বিজেপির কাছ থেকে টাকা নিয়ে, বিজেপির কাছ থেকে পয়সা নিয়ে। আমি বলবো, ওরা যদি প্রকৃত কংগ্রেসই হতো তাহলে congress দলের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় কোনো অবস্থায় লেখালেখি করতো না। ওরা অরিজিনাল কংগ্রেসই না, ওরা কংগ্রেসকে হারানোর জন্য একটা ষড়যন্ত্র আরম্ভ করেছে। সেই congress আগামী 2 মে আপনারা রেজাল্ট দিবেন, সেই সোনাই সমষ্টি থেকে আপনারা রেজাল্ট দিবেন। আমাদের এখানের আঞ্চলিক পঞ্চায়েত যারা আছেন এবং জেলা পরিষদ যারা, প্রত্যেকরা জিতে আসবে। সে মুখ্য জবাব আগামী 2 মে আমরা দিব, ঠিক কিনা বলুন? আগামী 2 মে আমরা সোনাই ব্লক congress সভাপতি আক্তার হোসেনের নেতৃত্বে, আমাদের cachar জেলা congress সভাপতি অভিজিৎ পাল এবং সূর্যকান্ত সরকারের মহাশয়ের নেতৃত্বে আমরা সোনাই সমষ্টিতে congress জিতে আসবো, ঠিক কিনা বলুন? প্রমাণ দিতে পারে, আমি আনসার হোসেন বড়লস্কর বলছি, এখন আমি আমার সংখ্যালঘু বিভাগের পদ থেকে আমি ইস্তেফা দেব। কেউ যদি প্রমাণ করতে পারে 1 টাকা কারো কাছ থেকে নিয়েছি, তাহলে আমি আমার পদ থেকে এখন রিজাইন দেব এবং জুতা গলাত দিয়ে এই কচুতলম বাজারে আমি হাঁটবো।
বন্ধুগণ, বিরোধীরা অপপ্রচার চালাচ্ছে আজকের থেকে নয়, অভিজিৎ পাল জেলা সভাপতি হওয়ার পর থেকে একটা কুচক্র গোটা cachar জেলায় আপনারা তৈরি হয়েছেন, একটা সিন্ডিকেট বানিয়েছেন অভিজিৎ পালকে কিভাবে হরানো যায়। আজকে অভিজিৎ পালের নেতৃত্বে শিলচর শহরে যেভাবে আমরা প্রতিবাদ করেছিলাম, বিগত দিনে কিন্তু আমরা কখনো দেখিনি। যখন বিজেপির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, বিগত দিনে যারা সভাপতি ছিলেন এরা কিন্তু আমরা কোনোদিন করতে দেখিনি। আজকে আমি ধন্যবাদ জানাই cachar জেলা congress সভাপতি মহাশয়কে। আমি একজন সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান, বিগত দিনে এই চেয়ারম্যানের ডিসি, শিলচরের একজন ডিসিও ছিলেন, কিন্তু কোনো প্রাধান্য দেওয়া হয়নি। আমি চেয়ারম্যান হওয়ার পর থেকে আজকে অভিজিৎ পাল মহাশয়ের নেতৃত্বে আমাদের মাইনরিটি ডিপার্টমেন্টের প্রায় 5 থেকে 6 জনকে এইবার পঞ্চায়েত নির্বাচনে নমিনেশন দেওয়া হয়েছে। এইবার 5-6 জনকে নমিনেশন দেওয়া হয়েছে। এই সোনাবাড়িঘাট বাগপুর জেলা পরিষদে সোনাই ব্লকের মাইনরিটি চেয়ারম্যানকে টিকিট দেওয়া হয়েছে। আকাবাইর নেতৃত্বে এবং অভিজিৎ পালের নেতৃত্বে ওদেরকে টিকিট দেওয়া হয়েছে। আজকে যুব congress সভাপতির নাম প্রথম স্থানে দিয়েছিলেন আক্তার হোসেন বড়ভূঁইয়া, আমি নিজে সাক্ষী। ফাহমিদা আক্তারের নাম দিয়েছিলেন আক্তার হোসেন বড়ভূঁইয়া, কিন্তু অনেক নেতারা সেটার প্রতিবাদ করেছিলেন, সেটার প্রতিবাদ করেছিলেন। আক্তার হোসেন বড়ভূঁইয়া আপনাদেরকে সাহায্য সহযোগিতা করেছিলেন। বুথ লেভেল থেকে, মন্ডল লেভেল থেকে যাদের নাম গিয়েছে ওদেরকে টিকিট দেওয়া হয়েছে। কিন্তু সোশ্যাল মিডিয়া আমরা দেখছি বিগত কয়েকদিন থেকে যারা প্রতিবাদ করছে, অশ্লীলভাবে গালাগালি করছে, শুধু সংখ্যালঘু সম্প্রদায়ের যুবকরা। আজকে যদি সংখ্যালঘু সম্প্রদায়ের যুবকরা বিভিন্ন সময় কংগ্রেসের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি আরম্ভ করে, তাহলে কি হবে জানেন? বিজেপির ভোট আরো ইউনাইটেড হবে, হিন্দু মানুষ আরো ইউনাইটেড হবে। তাই আমরা যারা এখানে আসি সবাই সোশ্যাল মিডিয়ায় আমরা প্রতিবাদ করতে হবে, এইরকম দুর্নীতিবাজ, এইরকম দালালদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে হবে। এই সোনাই সমষ্টি নয়, গোটা cachar জেলায় একটা চক্রান্ত আরম্ভ হয়েছে, আপনারা দেখবেন। ওরা কোনোদিন congress অফিসের কোনো সভা সমিতিতে যায় না, কোনো প্রোগ্রামে, কোনো আন্দোলনে ওরা শরিক হয় না। শুধু শুধু সোশ্যাল মিডিয়ায় আমাদের জেলা congress সভাপতি এবং আমার বিরুদ্ধে, যুব কংগ্রেসের বিরুদ্ধে বিভিন্ন সময় অপপ্রচার চালিয়ে যায়। যদি